নাম হাজী মোহাম্মদ মহসিন ইমামবাড়া হলেও মূলত এটা কিন্তু হাজী মোহাম্মদ মহসিন তৈরি করেননি। তাহলে কে তৈরি করেছিলেন যশোরের মুরলীতে অবস্থিত এই ইমামবাড়া? 2 শতাধিক বছর আগে কেন তৈরি করা হয়েছিল এটা, আর এর বর্তমান কি অবস্থা, এই সব জানাবো আজকের ভিডিওতে। সেই সাথে আরো জানাবো কিভাবে আসবেন এই ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থাপনায়। প্রথমেই বলি কিভাবে আসবেন এই ইমামবাড়ায়। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে বাস যোগে যশোরের মনিহার চলে আসতে পারবেন। সেখান থেকে ইজি বাইক কিংবা রিক্সা নিয়ে যশোর খুলনা মহাসড়কের মুরলী মোড়ের ঠিক আগেই পৌঁছে যেতে পারবেন এই স্থাপনায়। তবে যদি আপনি খুলনার দিক থেকে আসেন তাহলে মনিহার পর্যন্ত যেতে হবে না আপনাকে, মুরলী মোড়ে নেমে পড়ে সেখান থেকে হেঁটেই চলে আসতে পারবেন এখানে। আর যদি ট্রেনে আসেন তাহলে স্টেশন থেকে ইজি বাইক কিংবা রিক্সা নিয়ে পৌঁছে যেতে পারবেন এই ইমামবাড়ায়। চলেন ভেতরে ঢুকে দেখি। এই বোর্ডের লেখা দেখে বোঝা যাচ্ছে এখানে জুমার নামাজ আদায় করেন শিয়া মতাদর্শের মানুষরা। শিয়া মতাদর্শের মানুষজন মূলত কারবালার প্রান্তরের ঘটনাকে খুব বেশি পরিমাণে স্মরণ করে, আর তাই এইখানে যে জিনিসপত্রগুলো রাখা আছে সেগুলো সবই সেই কারবালার প্রান্তরকে রিপ্রেজেন্ট করছে। চলেন আমরা একটু দেখি। এবারে বলি কেন তৈরি করা হয়েছিল এই ইমামবাড়া। ইমামবাড়া মূলত একটি উর্দু শব্দ, আর যার আক্ষরিক অর্থ হচ্ছে ইমামের বাড়ি। কিন্তু স্থাপত্যকলায় ইমামবাড়া হচ্ছে শিয়া মতাদর্শীদের একটা মিলনায়তন, যেটা মূলত আশুরার শোকসভাকে কেন্দ্র করে সম্মেলন অনুষ্ঠানের জন্য নির্মিত হয়। যশোরের এই ইমামবাড়াটির নাম হাজী মোহাম্মদ মহসিন ইমামবাড়া হলেও মূলত এটি তৈরি করেছিলেন তার সৎ বোন মন্নুজান খানম, যিনি ছিলেন হাজী মোহাম্মদ মহসিনের মায়ের প্রথম পক্ষের কন্যা। 1803 সালে মৃত্যুর আগে মন্নুজান খানম অন্যান্য সকল সম্পত্তির সাথে এই ইমামবাড়িটিও তার সৎ ভাই হাজী মহসিনকে দিয়ে দেন, আর সেই থেকে এইটা হাজী মোহাম্মদ মহসিন ইমামবাড়ি হিসেবে পরিচিত। মাছেরা চমৎকার সুন্দর খেলা করছে এখানে। এটা ইমামবাড়ার ঠিক সাথেই একটা পুকুর। আমি শুনলাম এটাও নাকি বেশ পুরাতন, ওই সমসাময়িক ইমামবাড়া যে সময় করা ছিল সেই সময়ের সমসাময়িক একটা পুকুর। আশপাশের অবস্থা একটু খারাপ হলেও জানা গেল প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা সংস্কারের জন্য অলরেডি পদক্ষেপ নিচ্ছে। এই ইমামবাড়ির মধ্যে একটা জাদুঘর আছে, সেই জাদুঘরে যাব এখন, আসেন।
এই হুগলি ইমামবাড়া, এটাও সম্ভবত হাজী মোহাম্মদ মহসিনের তৈরি। এখানে হাজী মোহাম্মদ মহসিনের একটা জীবন ইতিহাস আছে। এটা হচ্ছে নিজামত ইমামবাড়া। আমি সর্বশেষ আমার মুর্শিদাবাদ সফরে কেল্লা নিজামত, যেটা হাজারদুয়ারির ঠিক সামনে, এই ইমামবাড়াটি আমি দেখেছি এবং এটার ভিডিও করা আছে আমার। 2 শতাধিক বছরের ঐতিহ্যবাহী স্থাপনা হাজী মোহাম্মদ মহসিন ইমামবাড়ার সামনে দাঁড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।